তারেক রহমানের একচল্লিশ দফা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা সাত আসনের সাবেক সাবেক কাউন্সিলর একত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম রাসেলের লিফলেট বিতরণ এবং যেমনটি দেখতে পাচ্ছেন তিনি আজ জুমার নামাজের পরপরই লিফলেট বিতরণ করছেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সাত আসন থেকে তিনি ইলেকশন করবেন এবং সেটিকে কেন্দ্র করে তিনি আজ জুমার নামাজের পরপরে শুক্রবার জুমার নামাজের পরপরে তিনি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, যা কিন্তু লিফলেট বিতরণ করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন আজকে ঢাকা সাত আসন থেকে তিনি এই লিফলেট বিতরণ করছেন। আর ভাই সাইড দেন না ভাই, কি
হ্যাঁ হ্যাঁ
এই ক্যামেরা রেডি হলে বললেন। এই ভাই ক্যামেরা ক্যামেরা আপনি ওই ওই সাইডে, একটা খোলা স্পেসে দিলে ভালো ওই সাইডে চলে যান।
এখানে ঠিক আসবে নাকি একটু খোলা স্পেসে ভালো হবে? এখানে ভালো হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধানের শীষটা পিছনে দেন, পিছনে দেন। ভাই এটা ধরেন একজন, ধরেন
আচ্ছা
হাতে নেন, হাতে নেন, লিফলেটটা হাতে নেন। বাস, একটু কথা কওয়া সব পারলে একটু উষা করে দেখাই দিয়ে। আচ্ছা যাবো যাবো আমরা। রেডি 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 গেলাম। আর রাসেল ভাই, নির্বাচন ঘনিয়ে আসছে আমরা জানি, যে আপনি আজকে কি উদ্দেশ্যে জনসংযোগ করছেন, কি বলছেন আসলে ভোটারদেরকে?
আপনারা জানেন যে পুরানো ঢাকার নানাবিধ সমস্যা ছিল, এখানে অনেকে এমপি হয়েছে, অনেকে মন্ত্রী হয়েছে, বুঝছেন, কিন্তু ঢাকাবাসীর জন্য প্রকৃতপক্ষে যে কিছু করার সেটা কিন্তু তারা কখনো করেনি। আর দীর্ঘ সতেরো বছর আমরা বঞ্চনার শিকার ছিলাম, বৈষম্যের শিকার ছিলাম, আমাদের বাক স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, একটা মানুষের মৌলিক যে অধিকার সে অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছিল। আর যেহেতু ভোট ছিল না, তারা বিনা ভোটে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তাদের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা ছিল না। যেহেতু জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা ছিল না, সেজন্য তারা এই এলাকার উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। এই এলাকায় সমস্যা রয়েছে অনেক, আপনারা জানেন গ্যাসের সমস্যা রয়েছে, অল্প বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়, মুসল্লিদের মসজিদে যাওয়ার প্রতিবন্ধকতা তৈরি হয়, স্কুলগামী ছাত্রছাত্রীদেরও প্রতিবন্ধকতা তৈরি হয়। এই এলাকা সরু এলাকা, এই এলাকা গিঞ্জি এলাকা, রাস্তাঘাটের তেমন উন্নয়ন হয়নি। এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে পুরানো ঢাকা থেকে আমি ইনশাল্লাহ যদি আমাকে সবাই মনোনীত করে, আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে, আমি এখান থেকে মাদক মুক্ত করব।
আমি সবচাইতে বড় কথা, মাদক মুক্ত সমাজ গঠন করব এবং বাংলাদেশের প্রত্যন্ত এলাকার থেকে এই পুরানো ঢাকা একটা ব্যবসা বান্ধব এলাকা, এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে জনগণ আসে। আমরা নির্বাচিত হলে এখানে ব্যবসায়ীদের পূর্ণ নিরাপত্তা দান করব, চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সমাজ গঠন। আর যেহেতু আমাদের এখানে আপনারা জানেন পঞ্চায়েত প্রথা আছে, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, আমরা নির্বাচিত হলে কোনো দলের নয়, সকলকে নিয়ে সামাজিক সংগঠন, পঞ্চায়েত প্রথা, সকল ধরনের শ্রেণী পেশার জনগণকে একসাথে করে প্রতিটি এলাকায় এক একটি এলাকার সমস্যা আইডেন্টিফাই করব এবং এক একটি এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সমস্যার সমাধান করব।
এই লিফলেটে কি আছে, সাধারণ মানুষকে কি বলছেন আপনারা?
দেখেন, এই দেশে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনায়ক তারেক রহমান এই দেশের রাষ্ট্র সংস্কারের কথা বলেছে। আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। আমরা চাই একটি জাতি যাতে এই রাজনীতিটা যাতে আধুনিক রাজনীতি হয়, রাজনীতিতে আগের মতো মিছিল মিটিং কিংবা এই রাজনীতি সীমাবদ্ধ না থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশকে একটি আধুনিক রাজনীতি বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছেন। আর দেশনায়ক তারেক রহমান এই দেশকে বৈষম্যমুক্ত একটি মানবিক সমাজ গঠনের জন্য, দেশ গঠনের জন্য কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ এই পুরানো ঢাকাবাসী দেশনায়ক তারেক রহমানের সাথে আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আছে। তারা আগামীতে আমাদের বিএনপির থেকে মনোনীত প্রার্থীকে ইনশাল্লাহ এই ঢাকা সাত আসন থেকে জয়যুক্ত করবে।
একত্রিশ দফার ভিতরে যে দফাগুলো আছে সেগুলো কি ভোটারদের বলছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা বলছি। একত্রিশ দফার ভিতর অনেক দফা দেখেছেন আপনারা। মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, নাগরিকদের অধিকারের কথা বলা হয়েছে। একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যদি একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকতে পারে, তাহলে কিন্তু সে যে স্বৈরাচারী মনোভাব তার ভিতর থাকবে না। তার ভিতর অবশ্যই জবাবদিহিতা থাকবে, দেশের জন্য, দেশের কল্যাণের জন্য সে কাজ করবে। এবং আমরা এই একত্রিশ দফায় আপনারা দেখেছেন এই কারিগরি শিক্ষার উপর আমরা মনোনিবেশ করেছি। আমাদের এই দেশে যে সমস্যাটি, যুব সমাজের জন্য যে সমস্যাটি, এখানে আমরা দেখেছি অনার্স মাস্টার্স করার পরও আমাদের ছেলেপেলেরা কিন্তু বেকারত্ব গ্রহণ করছে। বেকার হিসেবে তারা দিনাতিপাত যাচ্ছে, তাদের জীবন বেকারত্ব আছে। আমরা এখানে বিএনপি আগামীতে রাষ্ট্র গঠন করলে এখানে কারিগরি শিক্ষার ব্যবস্থা করব, যাতে একজন এসএসসি পাশ করেও তার জীবিকা সে নির্বাহ করতে পারে, সে নিজে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। আর আরেকটা কথা একটু, এক মিনিট এক মিনিট, আমি এই দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি আপনাদের মাধ্যমে, যেহেতু সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, আমার এই পুরান ঢাকায় আমি কাউন্সিলর ছিলাম, আমার ক্লিন ইমেজ আছে। আমি চাই আপনাদের মাধ্যমে এই ঢাকা সাতের জনগণ দেশনায়ক তারেক রহমানকে আশ্বস্ত করে আগামীতে যাতে ধানের প্রতীকে আমার হাতে তুলে দেয় এবং আমি এই এলাকাবাসীকে নিয়ে এই ঢাকা সাতকে বাংলাদেশের একটি মডার্ন এলাকা হিসেবে পরিগণিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।